আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে তুরহান এন্টারপ্রাইজ থেকে মালামাল চলে যাচ্ছে কিন্তু জগৎপুর বাজার, কচুয়া, চাঁদপুরের উদ্দেশ্যে জনাব শামীম হোসেন সাহেবের বাড়িতে, যিনি প্রবাসে বসে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কমিউনিকেশন করে তার পছন্দের একটি লেজার কাটিং গেট এবং তিনটি আরএফএল এর মজবুত পিভিসি দরজা নিয়েছে। আমি প্রথমে এই লেজার কাটিং গেটটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক বন্ধুরা, উপর থেকে নিচ পর্যন্ত, যাতে আপনারা বুঝতে পারেন যে আমার প্রবাসী এই ভাইয়ের রুচি কতটা চমৎকার। দর্শক বন্ধুরা, প্রবাসী ভাই খালি গেটই না নিয়ে আমাদের থেকে গেটের সাথে চমৎকার 2000 টাকা দামের একটি অটো লকও লাগিয়ে নিয়েছে রাজকীয়, যার সাথে এখানে টোটাল তিনটি চাবি আছে। আর সম্মানিত ভিউয়ার্স, এই গেটটি টোটাল ব্ল্যাক কালার করেছে। ভাই আমাদেরকে একটি ডিজাইন পাঠিয়েছিল, আমরা হুবহু ডিজাইন করেছি। ভাই বলেছিল ভাই পর্দার একটু ইস্যু আছে, তার জন্য আমরা পিছনে অ্যাসেস শিট দিয়ে দিয়েছি যাতে মা বোনের পর্দার কোনো খেলাফ না হয়। এখন বাহিরে কেউ যদি আসে, আমার প্রিয় ভাবি যিনি ভিতরে থাকবেন বা আমার প্রবাসী ভাইয়ের মা যিনি ভিতরে থাকবেন, তিনি কিভাবে দেখবেন? এজন্য আমরা একটি দূরবীনও লাগিয়ে দিয়েছি, যার ফলে বাড়ির ভিতর থেকে উকি দিয়ে দেখা যাবে কে এসেছে না এসেছে, দরজা না খুলেই। তারপর যদি প্রয়োজন বোধ করেন দরজা খুলবেন, প্রয়োজন না মনে করেন দরজা খুলবেন না। সম্মানিত ভিউয়ার্স, এটার পাশাপাশি ভাই আমাদের থেকে নিয়েছে একটি আরএফএল এর কমান্ডো ডোর, একটি কমান্ডো ডোর, এখানে একটি ডিজাইন, এখানে কমান্ডো ডোরের আরেকটি ডিজাইন আছে। দর্শক বন্ধুরা, টোটাল দুটো কমান্ডো ডোরের দুই ডিজাইন নিয়েছে। তারপর মাঝখানে একটি ক্যাপ্টেন ডোর আছে। আচ্ছা সম্মানিত ভিউয়ার্স, একে একে দামগুলো বলে দিব, তার আগে কোয়ালিটিগুলো বলে নিই। ভাইয়ের এই লেজার কাটিংটি আছে 2 মিলি প্লেট, পেছনে স্টেনলেস স্টিল শিট সহকারে। ভাইয়ের খরচ এসেছে 22,000 টাকা। ভাই লকের জন্য আলাদা আলাদা 2000 টাকা পে করেছে আমাদেরকে। আর ভাইয়ের এই গেটটি আছে 7 ফিট বাই 2.5 ফিট, ছোট একটি গেট, 7 ফিট বাই 2.5 ফিট। তারপরে যেটি 6 ইঞ্চি চৌকাটের প্রায় 55 কেজি ওজনের একটি দরজা নিয়েছে, যেটি আরএফএল এর কমান্ডো ডোর, যার সামনে একটি প্রিমিয়াম কোয়ালিটির হ্যাজবল আছে দর্শক বন্ধুরা। আর উপরে এবং ভেতরের অংশে একটি করে ডিজাইন করা হ্যান্ডেল আছে, আর ভেতরে আছে সিটকানি। বাইরে যেটা হ্যাজবল থাকে ভেতরে থাকে সিটকানি। এটাতে খরচ আছে 10,000 টাকা, হ্যাজবলের জন্য 300 টাকা এক্সট্রা, 10,300 টাকা। তারপর দর্শক বন্ধুরা, এখানে যে কমান্ডো ডোর আছে এটাও 10,300 টাকা, 10,000 টাকা দরজার দাম, হ্যাজবলের জন্য 300 টাকা। এটাও কিন্তু অন্য একটা ডিজাইন। আর আমাদের প্রত্যেকটা দরজার দর্শক বন্ধুরা, আমি একটু পেছনের অংশটি আপনাদেরকে দেখাবো।
সামনে যেরকম ডিজাইন, পেছনের অংশ হুবহু একই রকম ডিজাইন, দুই পাশে একই রকম হওয়াতে দেখতে খুবই ভালো লাগে। এত ওজন যে একা নাড়াচাড়া করানো কষ্ট হয়ে যায়। আর দেখেন চৌকাঠের উপরে পলি করা আছে দর্শক বন্ধুরা, এই পলিটি আস্তর করার পরে পলিটি উঠিয়ে ফেলবেন, না হলে চৌকাঠটি নষ্ট হয়ে যাবে। আচ্ছা, তারপর নিয়েছি একটি ক্যাপ্টেন ডোর, এটিও কিন্তু দর্শক বন্ধুরা 6 ইঞ্চি চৌকাঠের ভিতর আছে। এটির বাহিরেও একটি ছোট করে হ্যাজবল দেওয়া আছে। আর এখানে চমৎকার একটি এসএসের ধরনই, ভিতরেও এসএসের ধরনই। এগুলো খরচ পড়ে 6000 টাকা, হ্যাজবলের জন্য 300 টাকা এক্সট্রা, 6300 টাকা। দর্শক বন্ধুরা, এই দরজাগুলোর দাম তো জানলেন। এই সমস্ত দরজাগুলো ছাড়াও আমাদের কাছে অনেক কোম্পানির দরজা এখানে স্টকে আছে। সুপার বোর্ড, এন মোহাম্মদ, তারপর মোস্তফা, লিড, এএমএস, যত ধরনের আমাদের চমৎকার টেম্পার গ্লাসের দরজা হয়, পিভিসি দরজা হয়, সব কিছু আমাদের শোরুমে এক ছাদের নিচে পাবেন। পেয়ে যাবেন আলমারি, ওয়ার্ডরোব, ফাইল ক্যাবিনেট, সিন্দুক এবং ছোট থেকে বড় সব ধরনের দোলনা, স্টেনলেস স্টিলের সব ধরনের মালামাল। কারণ তুরহান এন্টারপ্রাইজ কিন্তু এক ছাদের নিচে আপনার বাড়ির সম্পূর্ণ কমপ্লিট করে দিচ্ছে। আমাদের শোরুমের পেছনে আমাদের ফ্যাক্টরিটা, ফ্যাক্টরির ভিতরে প্রায় 25 থেকে 30 জন লোক কাজ করে আপনাদের বাড়ির চমৎকার গেটগুলো কমপ্লিট করে দিচ্ছে। আর দর্শক বন্ধুরা, এই মালামালগুলো ভাইয়ের কুরিয়ারে নেওয়ার কথা ছিল, ভাই আমাকে পিক আপের খরচ দিয়ে ভাই নিজ দায়িত্বে পিক আপে নিয়ে যাচ্ছে। তো আপনারা যেরকম চমৎকার মালামাল নিতে চাচ্ছেন, এখনই নিচে নাম্বারগুলোতে যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পৌঁছে যাব। ভিডিওটি আর বড় করছি না, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।